নমস্কার বন্ধুরা, আমি সৌমি। আজকে একটা আবার নতুন রান্নার রেসিপি, কিন্তু রান্নাটা আমি করব না, জাস্ট ফ্রাই করব। রেডি রেডি জিনিস একটা করব। ক্যালভেন্টারের চিকেন hariyali কাবাবের প্যাকেট একটা বাড়িতে অনেক দিন ধরে ছিল, এটা আমার ভাই আমাকে দিয়েছিল, তো বানানো হচ্ছিল না, তো এটা আমি বানাচ্ছি আজকে। তো ভেবেছিলাম প্রথম ঝাপটা মাইক্রোওভেনে বানাবো, কিন্তু মাইক্রোওভেনে করব না, কারণ মাইক্রোওভেনে করার প্রসেসটা আমার জানা নেই। আমি ড্রিল বহু বছর আগে মাইক্রোওভেনে নিজে বাড়িতে চিকেন কাবাব বানিয়েছিলাম, প্রায় সেই লকডাউন পিরিয়ডে দু বছর আড়াই বছর আগে, কিন্তু আমি ভুলে গেছি। আর নেট দেখতে হবে, কিন্তু দেখার জন্য তো সময় দরকার, সেই সময়টাও আজকে পাইনি। তো যার জন্য আমি ননস্টিকের কড়াইতেই প্যানের মধ্যেই আমি ওটাকে ফ্রাই করে নেব। তো ওটা তো রেডিমেড জিনিসটা ছিল, একটু বরফ হয়ে গিয়েছিল, কিছুক্ষণ আগে বাইরে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। দিয়ে তারপরে প্যানের মধ্যে ভালো করে গরম করে তেল ব্রাশ দিয়ে মাখিয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে রেখেছিলাম, আর এটা কিছুক্ষণ বাইরে রেখেছিলাম। তো দেখছো কিছুটা বরফ ছেড়ে গেছে, আবার কিছুটা বরফ রয়েছে। তো আমি ভালো করে তেলটা গরম করে দিয়ে আমি এগুলো আস্তে আস্তে করে ফ্রাই কড়াইতে তুলে দিলাম। তো তুলে দেওয়ার পরে আমার মোটামুটি এগুলো ফ্রাই হতে মোটামুটি দশ মিনিট টাইম লেগেছে। মাছ যেমন নুন হলুদ মাখানো অবস্থায় আমরা ভাজি, এটাও আমি মানে প্রসেসটা চিকেনের কাবাবের প্রসেসটা আমি জানি কিভাবে বানায়। এটা hariyali কাবাব, এটা আমি কোনোদিনও করিনি, শুধু আজকেই প্রথম ফার্স্ট আমি ফ্রাই করছি। কিন্তু আমার এটা ইচ্ছে ছিল, যেহেতু বললাম মাইক্রোওভেনে করার, মাইক্রোওভেনের ড্রিলটা ভালো হয়, কিন্তু ওই যে বললাম আমি ভুলে গেছি, আমার সময় নেই, আমি ইউটিউব দেখতে সময় পাইনি। ইউটিউব দেখে যদি করতে যাই তাহলে হয়তো এটা খাওয়াই হবে না। তো আমি কড়াইয়ের মধ্যে করে আমি সুন্দর করে কিছুক্ষণ সময় দিয়ে একটু পুড়িয়ে নিয়েছি, একটুখানি পোড়া পোড়া হবে, একটু মানে ইয়ে হবে, ফ্রাই হবে কড়া, ব্যাস এইভাবেই আমি এটাকে ফ্রাই করলাম। ফ্রাই করে খাওয়ার সময় সবাইকে পরিবেশন করে নিজেও খেলাম।
ওই জন্য আবার খাচ্ছি।
জাস্ট খেতে তো খুবই সুন্দর লাগলো, কিন্তু বলে না সময় হঠাৎ করে আজকে একটা লেবুও ছিল না বাড়িতে, কত লেবু থাকে, কত লেবু পড়ে যায়, মানে নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়, কিন্তু আজকে একটা লেবুও পাইনি। দোকানে গেলে হয়তো পাওয়া যেত, কিন্তু আমি আর যাইনি। তো এই আমার এক পাট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এক পাট আবার কড়াইতে ছাড়া হচ্ছে, ছেড়ে আবার আর এক পাট মোটামুটি ফ্রাই হচ্ছে। তো এইভাবেই আমি আমার এই চিকেনের hariyali কাবাবটা দেখো লাল লাল হয়ে গেছে। অল্প তেল, বেশি তেল দেওয়া যাবে না, হ্যাঁ, তাও আমার এখানটা একটু বেশি পরিমাণেই তেল দেওয়া হয়েছে পরের ভাগেরটা। আগের ভাগে অতটা তেল দেইনি, কিন্তু পরের ভাগে একটু বেশি তেলটা পড়ে গেছিলো, ওই জন্য পোড়াটা খুব সুন্দর হচ্ছে। তো আমার মোটামুটি অলমোস্ট কমপ্লিট, এবারে পরিবেশন করে খাবো।
খাবো সেটা দেখাবো। যখন চাটা যখন দুধ দেবো তখন।
দেখো তুলে নিচ্ছি, কেমন লাগছে তোমাদের ভিডিওটা। ভালো লাগলে পরে লাইক কমেন্ট করো। আর তোমরা কে কে এই জিনিসটা আগে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও এর আগে দুবার খেয়েছি, এই নিয়ে তিনবার। আমার ভাই মাঝে মধ্যেই অনেক রকম এই সমস্ত চিকেনের আইটেমগুলো এনে দেয়, আমরা খেতে থাকি কন্টিনিউ। ধন্যবাদ, ভালো থেকো।